অনেক বড়। আপনার ডিলিং লাইসেন্স নাই, আপনার ই নাই, স্টোর গোডাউন করার অনুমতি নাই, আপনি দ্রব্যমূল্য গোডাউন করছেন, আপনি উইদাউট লেভেলিং এর যে নিয়মগুলো আছে সেগুলো ফলো করেন না, না করে লেভেলিং করছেন, অনেক অপরাধ। এত অপরাধ আপনি স্বীকার করে নেওয়ার পরে আপনি নিজে যেহেতু বিবেকের কাছে ই করছেন, আপনার এত বড় অপরাধের কারণে আপনাকে আমরা আপনাকে শুধু আর্থিক দণ্ডে দণ্ডিত করছি, হ্যাঁ, শাস্তি আপনাকে ই দিচ্ছি না। নেন, 1 লক্ষ টাকা জরিমানা। লিখেন।
বেশি কথা বললে আরো বাড়বে, বুঝছেন? যেটা বলছে অল্পর উপর দিয়ে দিচ্ছে তো আপনারে।
যেহেতু
কত, 1 লাখ দিচ্ছে?
করা লাগবো। আমরা না সব রিকোয়েস্ট করলাম, তো তোমরা একটু প্রস্তুত নেও, কও বলে, ঠিক আছে।
না, ওকে তো আমি বলছি, আরে ভাই, 1 ঘন্টা আগে থেকে বলা হচ্ছে। জলদি, জলদি।
কি জেল দেবে আপনারে? জেল দেবে না টাকা দিবেন? মানে যে কোনো একটা কথা বলবেন না, মানে কিছু
দ্রুত। আপনার কম করা যাচ্ছে না, আপনার অপরাধের মাত্রা অনুযায়ী কম করা যাচ্ছে না।
আচ্ছা, যাই হোক স্যার, আপনারটাই তো সব।